পহেলা জুলাই থেকে এই গত জুলাই বিপ্লবের অগ্রসৈনিকেরা জুলাই পদযাত্রা শুরু করেছিল সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। তারই ধারাবাহিকতায় গত ষোলোই জুলাই গোপালগঞ্জে এই পদযাত্রা ছিল। সেই পদযাত্রাকে পণ্ড করার জন্য ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকল সন্ত্রাসীরা অতর্কিতভাবে দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র এবং বিদেশি অস্ত্রসহ এই জুলাই বিপ্লবের অগ্রনায়কদের উপরে হামলা করে। সেই জায়গা থেকে আমরা দিনাজপুর সহ সারা বাংলাদেশে ব্লকেড কর্মসূচি পালন করেছি। তার কিছুক্ষণ পরে আমরা লক্ষ্য করেছি দিনাজপুর জেলার অ্যাডিশনাল এসপি, যিনি ট্রাফিক দায়িত্বে ছিলেন, তিনি তার নিজস্ব ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট দিয়েছেন যে এসির বাতাস কেমন, সে বিষয়ে তিনি এক ধরনের উস্কানিমূলক ব্যঙ্গাত্মক বক্তব্য কথা লিখেছেন এবং এনসিপি হ্যাশট্যাগ দিয়ে, অর্থাৎ জুলাই আন্দোলনের অগ্রনায়কদেরকে ব্যঙ্গাত্মকভাবে উস্কানিমূলক পোস্ট দিয়েছেন এবং মন্তব্যে দেখা গিয়েছে বিভিন্ন রকম হাস্যরসাত্মক তার মন্তব্য করেছেন। সেই জায়গা থেকে এবং তিনি গত জুলাই আন্দোলনে দিনাজপুরে সরাসরি এই আন্দোলনের বিপক্ষে থেকে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এর পরিবর্তে যখন আবার তিনি এরকম আওয়ামী লীগের দোসরের মতো কাজ করছিলেন, সেই জায়গা থেকে এই জুলাই আন্দোলনের চব্বিশের আন্দোলনকারী হিসেবে আমরা সকলে তার বিরুদ্ধে অবস্থান নেই। অবস্থানের আমাদের দাবি ছিল একটাই, তাকে বহিষ্কার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে, অর্থাৎ গ্রেপ্তার করতে হবে। কিন্তু আমরা দেখেছি শুধুমাত্র তাকে দিনাজপুর জেলা থেকে প্রত্যাহার করা হয়েছে। এবং এক্ষেত্রে আমাদের এখন স্পষ্ট দাবি, উপদেষ্টা মণ্ডলী সবসময় শুধু কথা দিয়েছে, সংস্কারের কথা বলেছে, সংস্কারের নামে টাল বাহানা করেছে। আমরা এসব টাল বাহানা আর চাই না। অবিলম্বে এই ফ্যাসিস্টের দোসর জনাব মুশফিক সাহেবকে খুব দ্রুত গ্রেপ্তার করতে হবে। তাছাড়া আমাদের অবস্থান কর্মসূচি আমরা শেষ করব না। আমাদের অবস্থান কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত না তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে।
আপনারা ইতিমধ্যে জানেন, আমরা গতকাল সন্ধ্যা সাতটা থেকে এখানে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়ে এসেছি। সেই সাথে আমাদের দাবি ছিল তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনে তাকে স্থায়ী বহিষ্কারের আমাদের যে দাবিগুলো ছিল, সেখানে শুধুমাত্র আমরা এতটুকু প্রতিশ্রুতি পেয়েছি যে তাকে এখান থেকে প্রত্যাহার করা হয়েছে, কিন্তু আমাদের যে বাকি দাবিগুলো সেগুলো নিয়ে কোনো ভ্রুক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখি নাই। সেই সেই প্রেক্ষিতেই আমরা সন্ধ্যা সাতটা থেকে এখানে অবস্থান কর্মসূচি করছি। আমাদের কিছু ভাইরা অসুস্থ হয়ে পড়েছে, কারণ আপনারা জানেন গতকালকে আমাদের একটি প্রোগ্রাম ছিল, যে বিক্ষোভ কর্মসূচি, ব্লকেট কর্মসূচি ছিল। আমরা ওই কর্মসূচির মাঝখানেই দেখা পাই দায়িত্বশীল জায়গা থেকে একজন এএসপি কিভাবে এরকম একজন এএসপি কিভাবে এরকম একটা পোস্ট করে। সেই পরিপ্রেক্ষিতে আমরা এসপি স্যারের সাথে কথা বলতে আসি, তিনি আমাদেরকে শুধুমাত্র প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা ইতিপূর্বেও দেখেছি প্রতিশ্রুতি শুধুমাত্র পেতনির ছলনার মতো, যা শুধুমাত্র আমাদেরকে দেওয়া হয় কিন্তু কোনোদিনই বাস্তবতা পূরণ হয় না। এই জন্য আমরা এই এইবার এই চিন্তা করেছি, যতক্ষণ পর্যন্ত তাকে আইনের আওতায় গ্রেফতার করা না হবে আমরা এখান থেকে সরে যাব না। এবং আমরা আপনাদের মাধ্যমে আরও জানিয়ে দিতে চাই, যদি আমাদের দাবি অতি সত্বর পূরণ না করা হয় আমরা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জে প্রোগ্রাম করেছে, সেখানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে। সেই জায়গা থেকে প্রশাসনের উচিত ছিল যে কঠোরভাবে তা প্রতিহত করা, কিন্তু প্রশাসনের একটা দায়িত্বশীল জায়গা থেকে একজন এএসপি এটা নিয়ে ঠাট্টা করতেছে, এটা নিয়ে মশকরা করতেছে। এখানে আওয়ামী লীগের বিশেষ দালালগুলো এই পুলিশের মধ্যে ঢুকে আছে। এই দালাল পুলিশদের কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আসতেছে না। আমরা এই কর্মসূচির মাধ্যমে সকলকে, সকল এই দালাল পুলিশদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা সাবধান হয়ে যান। ছাত্র জনতা এখনো মাঠে আছে এবং ছাত্র জনতা মাঠে থাকবে। আপনারা যতদিন না ঠিক হবেন, যতদিন না এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে কাজ করবেন, ততদিন আমরা মাঠেই থাকবো।